একশো মার্কের পরীক্ষা হবে, কিন্তু নম্বর হিসেব করে নেওয়া হবে সত্তর পার্সেন্ট এবং বাকি তিরিশ পার্সেন্ট হিসেব করা হবে ধারাবাহিক মূল্যায়ন থেকে। যাদের সন্তান তৃতীয় শ্রেণীতে পড়াশোনা করে আজকে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সকলেই অবগত রয়েছেন, দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন আগামী আঠারো আগস্ট দু হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে। এক্ষেত্রে বাংলা বিষয়ের একটি সাজেশন অর্থাৎ প্রশ্ন নমুনা আমি আজকে তুলে ধরব। এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলো অনুশীলন করলে আশা করি কমন পাবেন। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। পরীক্ষার সময় হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট এবং একশো নম্বরের পরীক্ষা। এটি মূলত সামষ্টিক মূল্যায়ন। এখান থেকে সত্তর পার্সেন্ট নাম্বার হিসেব করে নেওয়া হবে, অর্থাৎ একশো মার্কের পরীক্ষা হবে কিন্তু নম্বর হিসেব করে নেওয়া হবে সত্তর পার্সেন্ট এবং বাকি তিরিশ পার্সেন্ট হিসেব করা হবে ধারাবাহিক মূল্যায়ন থেকে। তো এখানে এক নম্বরেই রয়েছে কবি ও কবিতার নামসহ হাসি কবিতাটির আট লাইন লিখো। এর নাম্বার হচ্ছে দশ। সংক্ষেপে উত্তর দাও যে কোনো পাঁচটি, প্রতিটিতে দুই নম্বর করে। ক নম্বরে ঝড়ের সময় পাখিরা কি করে, খ নম্বরে গায়ের ঘরগুলো কেমন, গ নম্বরে কোন নদীর ইলিশ বিখ্যাত, ঘ নম্বরে অঙ্ক দৌড় কি, উ কাজল বিলে কে হাসে, চ ঈদুল আজহা কাদের উৎসব, ছ রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল। নাম্বার তিন, নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো যে কোনো তিনটি। এটি হচ্ছে বড় প্রশ্ন। এখানে প্রতিটিতে নম্বর হচ্ছে পাঁচ। যেহেতু নম্বর পাঁচ তাই একটু বড় করেই উত্তরগুলো লিখতে হবে। আপনার সন্তানকে সেভাবেই প্রশ্নগুলো অনুশীলন করাবেন। নাম্বার ক, পাড়ার সব ছেলে একসাথে কি কি করে, খ কি কারণে নদীর পানি দূষিত হয়, গ অঙ্ক দৌড় খেলার নিয়ম কি, ঘ খ্রিস্টানরা বড়দিনে পালন করে কিভাবে, ও তুমি বিদ্যালয়ে কিভাবে শহীদ দিবস পালন করো তা লিখো। নাম্বার চার, শব্দের অর্থ লিখো যে কোনো পাঁচটি, প্রতিটিতে এক নাম্বার। এখানে মোট ষাটটি দেওয়া রয়েছে, এখান থেকে পাঁচটির উত্তর লিখতে হবে। মিনার, বিখ্যাত, দৃঢ়, গোমরা, আক্রমণ, মিছিল, পোস্টার। নাম্বার পাঁচ, নিচের শব্দগুলো দিয়ে বাক্য গঠন করো যে কোনো পাঁচটি।
ঝাঁক, স্রোত, সীমানা, রাঙা, বরণ, সমাবেশ। শূন্যস্থান পূরণ করো। এখানে পাঁচটি, প্রতিটিতে এক নম্বর করে। ক নম্বর, টলটল করছে ড্যাশ। খ নম্বর, ব্রহ্মপুত্রের জন্ম ড্যাশ পর্বতে। গ, ডিম ছাড়ার জন্য মা মাছ ড্যাশ নদীতে আসে। ঘ, রাশেদ ড্যাশ জবাব দিল। ও, উৎসবে আমাদের ড্যাশ ভালো হয়। নাম্বার সাত, সঠিক উত্তরটি খাতায় লিখো। ক, তিথির গ্রামের নাম ড্যাশ। এখান থেকে চারটি অপশন দেখতে পাচ্ছেন, যেহেতু চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক সেটি খাতায় লিখতে হবে। খ, প্রশ্ন বোঝায় এমন বাক্যের শেষে বসে ড্যাশ। গ, মাটি দিয়ে শখের হাড়ি বানান। এখান থেকে যেটি সঠিক উত্তর সেটি লিখতে হবে। নাম্বার ঘ, সোনার রবি ওঠে ড্যাশ। ও, প্রতিবেশী দেশকে দেখার শখ ড্যাশ। নাম্বার আট, নিচের শব্দগুলোর লিঙ্গান্তর করো, যে কোনো পাঁচটি। ছেলে, ভাই, রাজা, মা, খোকা, মামা। নাম্বার নয়, যুক্তবর্ণ বিভাজন করে লেখো এবং একটি করে শব্দ লিখো, যে কোনো পাঁচটি। লয় প, নয় ট, ময় ব, নয় ম, চয় ছ, নয় দ। নাম্বার দশ, বিপরীত শব্দ লেখো, যে কোনো পাঁচটি। অল্প, পরিষ্কার, সন্ধ্যা, সুন্দর, নতুন, শেষ। নাম্বার এগারো, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। এখানে পাঁচ নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এরপরে হচ্ছে বারো নাম্বার, বিরাম চিহ্ন বসিয়ে অনুচ্ছেদটি উত্তরপত্রে লেখো। এখানে একটি অনুচ্ছেদ দেওয়া রয়েছে, এই অনুচ্ছেদের কোথায় কোন বিরাম চিহ্নটি বসবে সেটি সঠিকভাবে অনুশীলন করাতে হবে। অর্থাৎ কোথায় কমা, কোথায় দাড়ি, কোথায় বিস্ময়সূচক চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন বসবে, এগুলো এখানে ভালোভাবে আপনার সন্তানকে অনুশীলন করাবেন। নাম্বার তেরো, মনে করো তুমি একটি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে ইচ্ছুক, এজন্য একটি ফর্ম পূরণ করো। এখানে একটি বিষয় আমি বলে রাখছি, এখানে যদি কারো নাম দেওয়া থাকে নির্দিষ্ট করে তবে সেই নাম ব্যবহার করতে হবে। যদি কারো নাম উল্লেখ না থাকে তাহলে আপনার সন্তানের যে নাম অর্থাৎ শিক্ষার্থীর নাম এখানে লিখতে হবে।
এক নম্বরে প্রতিযোগীর নাম, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বয়স, শ্রেণী। নাম্বার চোদ্দ, রচনা লিখো, যে কোনো একটি। ক নম্বরে আমাদের গ্রাম, খ নম্বরে বর্ষাকাল, গ নম্বরে বাংলাদেশের নদী। এছাড়া আপনার কোন বিষয়ের জন্য সাজেশন প্রয়োজন বা প্রশ্ন নমুনা প্রয়োজন অনুগ্রহ করে কমেন্ট করে জানাবেন, আমি এগুলো দেওয়ার চেষ্টা করব। যারা এতক্ষণ ভিডিওটি দেখছিলেন অনুগ্রহ করে শিক্ষামূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সকলকে।